বাধাই প্রমাণ করছে তোমরা সত্যের পক্ষে আছো বাধাই তোমাদেরকে আগামী দিন বিজয় দেবে যেমন কিছুদিন আগে কলিকাতায় আমার ছোট ভাই একটা প্রোগ্রাম করেছিল দেখলেন না আরে সাতাত্তরটা বিজেপি আছে তাদেরকে বাধা দিচ্ছে না রাজ্য সরকার তাদেরকে উপরন্ত আগে চারটে পুলিশ গাড়ি পিছনে চারটে পুলিশ গাড়ি কাঁই কাঁই করে পাহাড়া দিলিয়েছে রাস্তা ক্লিয়ার করে সরো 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 বিসুক লাভে বিশু লাভে বিসুক লাভে সরো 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 ভুল বলছে নাকি তার বেলায় রাজ্য সরকার লিচে আর যে ছেলেটা মুসলিম হিন্দু দলিত আদিবাসী দেশ সবার জন্য কথা বলে এমন কি আমি তবুও তো একটু রাগে গিয়ে ছোট বড় কথা বলি কখনো রাজ্য সরকার বা সেন্টারের সরকারের বিরুদ্ধে কখনো অবাঞ্ছনীয় কারো বিরুদ্ধে এমন কথা বলেনি রবসাদ কোনোদিন শুনেছেন তার ভাষাই খারাপ তাকে কিন্তু রুকা দেওয়ার জন্য হাজারো চেষ্টা করলো লাখ লাখ টাকা খরচ করে চেষ্টা করলো রুকে দিবার তবে আমি খুশি হয়েছি আর আলো সন্নতল জামাতের ছেলেদেরকে বলবো তোমরাও শেখো মন খারাপ করো না সেদিনের প্রোগ্রামে নতুন নতুন প্রজন্ম তারা সব নেতৃত্ব দিয়ে বিনা সেনাপতি তারা জয় করে ঘরে ফিরেছে তো যাই হোক আজকে অবশ্যই মানুষ যাচ্ছে মানুষ আগামী দিন আরো জাগবে অন্যায় যুগে যুগে উঠেছে দেখবেন গিলাসে যখন কোনো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস চাকবেন থানসাভোগ কিছু একটা গেঁজা ওঠে কিছুক্ষণ পরে দেখবেন ওটা আবার হুস করে বসে যায় অন্যায় ওঠে ঠিকই কিন্তু সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে